Hi friends, welcome to Mita Songsar. তো আমি এখন পার্লার চলে এসেছি। তো বাড়িতে বসে যারা আইব্রু শিখতে চান অবশ্যই শিখে নিন। জানি না কতটা কি শেখাতে পারছি। আর আজকে প্রচণ্ড গরম, কারেন্ট ছিল না, এসি চলছিল না, যার জন্য নাইটি পরেই চলে এসেছি পার্লার। তো এইভাবেই রয়েছি। এখন তো এসি চলছে, কিন্তু এখন চেঞ্জ করা যাবে না, কারণ তো বাড়ি যেতে হবে। তো যাই হোক, দেখে নিন। সুতো এইভাবে ধরলেন, এইভাবে মুখে দিয়ে কয়েকটা প্যাঁচ দিয়ে কাস্টমারকে, যদি আমার মেয়েরা এখন কেউ নেই, বাড়ি গেল আমাদের, তো কাস্টমারকেই বলতে হবে। তো এইভাবে টানতে বলতে হবে সুতোর প্যাঁচ এইভাবে দিয়ে। তো বা ইয়ে ডান দিকের ভুরু পেছন দিকে আর বাঁ দিকের ভুরু সামনের দিকে নিয়ে এইভাবে টান দিতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে সামনের দিকের ভুরুটা এদিকে দিতে হবে, এইভাবে না, নিচের দিকে হাতটা রাখতে হবে। আর যদি আমরা এইভাবে টেনে দিই তাহলে পরের ভুরুটা কিন্তু উঠে চলে যাবে, কারণ নতুন হাত হলে, পুরনো হলে ঠিক আছে। তো যাই হোক, আর আমার চ্যানেলটি দেখছেন তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো বাই বাই করে দাও বুনি, Bye bye.
Bye bye.
ওরা আমার খুব প্রিয়, ওরাও ঠিক আমি যেমন একদম সাদামাটা, ওরাও তাই। তো ঠিক আছে, বাই।
Bye.